মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে, আপনাদের কাছে কথা বলে জানার চেষ্টা করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো অনেক পাখি নিয়ে আসছেন, অনেক টেম পাখি নিয়ে আসছেন।
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আমার দর্শকদেরকে একটু দামটা বলে দিবেন, একটু অফারে দিয়ে।
জি ইনশাল্লাহ
আপনি কোনো চ্যানেলে অফার দেন না, আমার চ্যানেলে অফার দেন।
ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, আপনি কোন পাখির উপরে অফার দিবেন বলুন?
আচ্ছা, আজকে অফার দিচ্ছি ভাইয়া এই টেমগুলোর উপরে।
টেমগুলোর উপরে।
হ্যাঁ।
আপনি একটু একটা করে দামটা বলে দিন আমার দর্শকদের জন্য।
আচ্ছা, সানচি কুনুর ভাই এই কালার কেউ 13,000-এ দিবে না। অলরেডি অনেক ইউটিউবার ভাইয়ারা বললো আপু আপনি এত কমে দিচ্ছেন, আপনার চ্যানেল থেকে আসলে 12,500। সবার চ্যানেলে 13,000 করে দিয়েছি।
মাত্র 12,500। আচ্ছা, আমার চ্যানেলের জন্য 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাত্র 12,000 টাকা, 12,500।
হ্যাঁ, 12,500। জি
নেওয়ার সময় 500 কম দিলেও চলবে।
না না, 12,500 এটা দিতেই হবে।
আচ্ছা, এখানে আছে সানগুলোর
সানকুনুর ভাইয়া 14,000 করে, 14,000, আপনার চ্যানেল থেকে আসলে 13,000।
জি 13,000 টাকা। বয়স কেমন হলো?
জি, এটার বয়স ভাইয়া 3 মাস, দুইবার হ্যান্ড ফিট করাই এখন।
3 মাস হয়ে গেছে। দুইবার হ্যান্ড ফিট করা।
হ্যাঁ,
অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন
এই যে কালার প্রায় চলে আসছে।
কালারটা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আর এখানে আরো একটি চমৎকার পাখি আছে, আমার পছন্দের পাখি, ককাটেল
ককাটেল পাখি দাম চাচ্ছি ভাই সুপার টেম, দাম চাচ্ছি 3500।
সুপার টেন, মাত্র 3500 টাকা, একবার সুপার টেন।
জি জি,
সুপার। এখানে ব্লু কোনোর আছে সেম,
ব্লু কুনুর গুলো দাম চাচ্ছি ভাই 8,000 করে পার পিস।
পার পিস 8,000 টাকা করে।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 8,000 টাকা করে পড়বে। আর দুইটাই কি সেম দামই পড়বে?
দুটোই সেম দাম।
সেম। আপনার এখানে দেখতে পাচ্ছি কিছু হাই মিউটেশনের পাখি আছে মাশাআল্লাহ।
জি,
এখানে দেখতে পাচ্ছি সানকুনোর, আর এখানে আছে রিং নেক,
সানকুনুর দেখেন, এই যে এই বয়সে এখনই কালার চলে আসছে।
এখনই কালার চলে আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ,
এখানে যে বেবি গুলো আছে এগুলা প্রাইস কত রাখছে?
পেয়ারটা, পেয়ার না, আমি সিঙ্গেল হিসেবে বলি, দাম চাচ্ছি ভাই ফিক্সড, এগুলো দামাদামি হবে না, 14,000 করে পার পিস।
পার পিস 14,000 করে।
জি
অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন সানকুনোর যা আছে সবই কি একই দাম?
না না না, এগুলো 12 করে, এগুলো 12,000 করে।
আর ছোটগুলো পড়বে 12 করে।
হ্যাঁ, ছোট তিনটা আছে, পরশু দিন মানে 2 দিন হলো বক্স থেকে বের করেছি।
অনেক সুন্দর।
হ্যাঁ, একদম দেখছেন লাল টকটকে। দাম চাচ্ছি ভাইয়া 12,500, 12,000 করে।
এখন এই জন্য তো বললাম হাই মিউটেশন 12,000 করে।
হ্যাঁ,
এখানে সুন্দর দুটি রিংনেকের বেবি আছে মাশাআল্লাহ,
বেবি গুলো ভাইয়া 14,000 করে, অলরেডি একটা সেল হয়ে গেছে।
একটা সেল হয়ে গেছে মাশাআল্লাহ।
জি
আর টাকা থাকলে আমি নিয়ে যেতাম, আমি অবশ্যই ভিডিও করি।
আচ্ছা আচ্ছা
আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাচ্চা, আর মাশাআল্লাহ অনেক হাই মিউটেশনের পাখি। আপনারা যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। আর বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করে থাকে অনলাইনের মাধ্যমে, আপনারা এখানে টাকা আগে পাঠিয়ে দিতে হবে। আর এখানে কিছু রানিং পাখি আছে মনে হচ্ছে আমার।
ভাইয়া, এটা দোনোটাই টেম করা ছিল, দোনোটাই সুপার টেম করা ছিল, দুইবার বাচ্চা করার পরে এখন হাফ টেম হয়ে গেছে এবং সারাদিন সমানে কথা বলে।
জি, অনেক সুন্দর।
এবং এইটা ভাই 38,000 চাচ্ছি।
কত টাকা করে সেল করবেন?
এবার যেই নিবে না কেন এই কিছুদিনের মধ্যে রিসেন্টলি আবার বেবি পাবে ইনশাল্লাহ।
আবার ব্রিডিং
হ্যাঁ জি, মুডে চলে আসছে আবার।
পারবে। আর এখানে একটু বিগ সাইজের ইংলিশ বার্জিকার আছে।
এক্সিবিশন ইংলিশ বাজরিগার দাম চাচ্ছি ৫,৫০০।
৫,৫০০ টাকা পড়বে।
জি।
আর এখানে হাই মিউটেশনের লাভবার পাখি আছে
হাই মিউটেশনের লাভবারটা ভাইয়া চাচ্ছি দাম হলো ৮,০০০।
৮,০০০ টাকা।
হ্যাঁ,
এখানেও মাশাআল্লাহ আরেকটি পেয়ার আছে
এটার দাম চাচ্ছি ভাইয়া ফিক্সড প্রাইস ১১,০০০।
১১,০০০।
হ্যাঁ, এটা ৫,৫০০ অলরেডি সোল্ড হয়ে গেছে।
এখানেও একটি ইংলিশ আছে, চলে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এখানে আছে পাইনাপেল
এটা ভাইয়া এটাও সোল্ড হয়ে গেছে, এটা ৯,০০০। হ্যাঁ, সকালবেলা আরেকটা সেল করছি, আরেক জোড়া
৯,০০০ টাকা সেল হয়ে গেছে। কেউ যদি অর্ডার দেয় দেওয়া যাবে।
ইনশাল্লাহ।
আপনার সাথে যোগাযোগ করার নাম্বার আর লোকেশন বলুন।
01402643188, লোকেশন মিরপুরে।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।